তো দেখো বন্ধুরা, আমি তো সবজি খেতে চলে এসেছি। তো দেখাচ্ছি তোমাদের
আমাকে দেখাও।
সবজি খেতে কি কি চারা লাগিয়েছে তোমাদের দাদা ভাই। তো দেখো,
লাল শাক, সাদা শাক।
এগুলো হচ্ছে মূলো শাক, এই যে এগুলো মূলো শাক, আর এই যে এগুলো লাল শাক। আর এর ভিতরে ধনিয়া পাতা মানে ধনিয়া শাক ছড়িয়ে দিয়েছে। আর এই দেখো একটা কলা গাছ আজোয়া হয়েছে, আর ওই দিকটায় কচু গাছগুলো কত হয়েছে দেখুন। আর পেঁপে গাছটা তো এখান থেকে পড়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এইখান থেকে পুরো এই অবধি এগুলো বর্ষায় মানে জল উঠে যায়, ওই জন্য এখানে ধান করেছিল। তো সেই ধানগুলো খুব একটা ভালো হয়নি, মানে ওই মাঠে ধানটা আমাদের খুব ভালো হয়, আর এই মাঠের ধানটা আমাদের ভালো হয়নি। তো এই ধান তোলার পরে এখানে আবার শস্য ছড়িয়ে দিয়েছে, আর সবজিগুলো এই সাইডটাই করা হবে। তো তোমাদের দাদাভাইয়ের এখন ভীষণ কাজের চাপ, মানে ওই মাঠে ধান টান ঝাড়তে হবে, কাটতে হচ্ছিলো আগে, আর এখন ধান টান ঝাড়তে হচ্ছে ওই জন্য আর এই মাঠে সবজি লাগাতে পারছে না, কিন্তু খাওয়ার মতো কিছুটা সবজি ছড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে লাল শাক, সাদা শাক, মূলো শাক, পালং শাক, এসবগুলো ছড়িয়ে দিয়েছে অল্প জায়গার ভিতরে। এসব জায়গা আবার পরিষ্কার করা হবে, তারপরে ছড়ানো হবে এই দিকটায়, মানে বাঁধাকপি, ওলকপি এইসব।
এটা কি ফুল দেখি? অন্য ফুল নিয়ে নে।
আর এখন এই যত শীতকাল আসবে এই পুকুরের ছোট ছোট পুকুরগুলো জল শুকিয়ে যাবে। বর্ষার সময় প্রচুর জল থাকে আর মাছগুলোও ভালো হয়।
এই ফুল নিয়েছে না?
তো দেখো বন্ধুরা, এখানে অল্প অল্প করে এইগুলো কী শাক এই যে মনে পড়ছে না, এগুলো হচ্ছে কুলেখাড়া বলে, কেউ কুলপি শাক বলে। এখানে প্রচুর হয়েছে, আমাদের ওই দিকটার থেকে এই দিকটা প্রচুর হয়েছে। তো দেখো বন্ধুরা, কলা গাছে আমাদের, তোমাদের দেখালাম না যে একটা পাকা কলা হয়েছে, ওই কাঁদিটা সবে কালার এসছে, মানে কালকে ওই মানে কলাগুলো খাওয়া যাবে।
আমাদের দেখাবে না, আমাদের এটা
আর এই দেখো, ওই একটা কলার কাঁদি, এই একটা কলার কাঁদি, ওই একটা কলার কাঁদি, এই তিনটি কাঁদি এখনো আছে গাছে।
জন্য।
আর ওই দিকটায় একটা আছে, ওগুলোর এই একটা আছে, ওই একটা মোচা হচ্ছে, ওই আর একটা আছে। আর আমার মেয়েরা দেখুন খেলা করার জন্য মাঠে এসে ওরা বিভিন্ন রকম শাক ফুল এইসব তুলছে আজবা।
তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে আর আমি রোদ্দুরের কারণেও ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না ওই দিকটায়।
এই যে ছোট ছোট
আর আমাদের মানে এই যে সবজি ক্ষেতের সীমানা বরাবর কচু দেওয়া আছে, আর ওই দিকটা সব কলা গাছ। দেখুন সব দিকটায় কলা গাছ আর কচু গাছ লাগানো আছে। তাই এই সবজি খেতে যখন সুন্দর করে পরিষ্কার করে ভাগে ভাগে সবজি লাগানো হবে তখন আরও দেখতে ভালো লাগবে, তখন তোমাদের দেখাবো। তা আমাদের এই সবজি ক্ষেতের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক তো অবশ্যই করবে। টাটা।